এই যে কামরুল ভাই অনেক উপর থেকে মৌমাছির চাক কেটে নিয়ে এসেছে। এখন আমরা দেখব কিভাবে সেটা সংরক্ষণ করে আহরণ করে। আপনারা দেখতে পাচ্ছেন ময়লাযুক্ত যেগুলা ডিম বা অন্যান্য কিছু আছে এগুলো ফেলে দিচ্ছে।
কাশিটা গাছের গুড়ি টেনশন গাছের গুড়ি
খাঁটি মধু কাকে বলে আপনারা দেখতে পারবেন। যতটুকু সম্ভব আমি ভিডিও করার চেষ্টা করে দেখিয়েছি আপনাদেরকে কিভাবে গাছ থেকে পারতে হয়। এই যে আপনারা দেখুন সুন্দরভাবে,
ডিম হয়েছে।
এই যে এখানে দেখুন মাছিগুলো এখনো আছে। আমি আর একটু নিচে দেখাই আপনাদেরকে। এই যে অনেকখানি জমা হয়েছে।
সে খালি
আর নাই না
ইয়ে বাসন নি করবো
বাসন একটা বাসন তো
সরিয়াত রাখুন
আপনি একটা বাসন আনুন হাতে। আর এটাতে তো
যাও বাবুরে দাও, কাক নাও খাও, অল্প এটা
অল্প দিও সিফান
খাই এটা খাও খাও।
নাহলে ভীষণ গেল মসুর মধুর ভীষণ বিরাট কঠিন। এটা এটা তুই তো
এবার হাসে দিছে। হুম হুম খাও, খাই যাবো তাই ভাই।
শাক আরো তিন চারটে আছে।
হুম
কাকুরে তো তিন দিনের ফোনই দিতাস
এনে আছে।
এই না আমরা সময় পাই না।
তারা তারা এক উস্তাদ আছে, হ্যাঁ তার সে তারও তার উস্তাদ
এই যে এই যে এটা আপনার ওই যে খায়া খোলা করছে
মানে বুদ্ধি থাকলো।
আপনার
হ্যাঁ
ঠিক আছে।
ওই যে ওই যে ওই যে জায়গাটা যেমন সমান দেখতেছেন না, এটি কিন্তু আমাদের বদ্ধ করছি না, আমাদের মধু দিলে এটা বদ্ধ করছে, বদ্ধ হইয়া বাদে এই যে
হুম, সবটি বদ্ধ থাকলো। হ্যাঁ, মানে কুলে কুলে খাইছে।
এদিকে করান, এদিকে।
মুখাড়ি মুখাড়ি খুলবো,
হুম দাও।
এই যে
এই যে মুখাড়ি এই যে খুলবো, খুললে আর এটার ভিতরে মধু অনেক ওই যে ছিদ্রিটা হইরে আছে,
হ্যাঁ স্যার আমার আগ করে দেয় খাও, মিষ্টি লাগে খাইতেছে।
নাহলে এটা বড়া তাই মধু
খাই আসছে তো খাও জীবন দেও না তো
এটা কিছুটা
ওই যে এটার মধ্যে আছে ব্যাগটা চা কেমন থাকলো।
দেখা একটা থাকা মতো মরাল থাকলো।
আর যদি পনেরো দিন আগে কইতো
পনেরো দিন আগে খুঁজবো লাগবো তো
এই তো চাক এটা তো চাক খুঁজে পাইছে না, না এই পনেরো দিন আগে যদি কেউ খুঁজে পাইতো মধু যে বা এই বুলটা ব্যাগটা বুঝলো
হুম নিগুর
এই তো হালকা দিচ্ছে যে বাইরে বালতিটা হালকা তো বালতিটা দেখ সোজা না।
নেট আনছুন।
কতগুলোর মধ্যে দেখি কালা থাকে,
হুম। এই যে বেটা যে বেচে দাদা লাল টুকটুকা, এই তো মিশালাম।
ফুলে
এটার মধুটা টেস্ট
যেটি বেচে এটি দুই নাম্বার।
ব্যাগটাই আপনার ডুবলি,
আর এটা কত?
এটা আপনার বাড়ির সাথে ভাঙছি না, আপনার কাগজ ভেজায় আগুন জ্বালান, আগুন জ্বলতো না,
সেটা খায় দেখুন তো, তার মধ্যে জিভা ছাড়ে মিষ্টি লাগে মারা মধ্যে দিল।
আনুক, এটার মধ্যে দিয়ে দিয়ে গেলে।
মুখ পরিষ্কার। এটা
হুম, খাঁটি মধু।
দুইটা।